সন্ধ্যের হালকা স্ন্যাক্স বা বাচ্চা স্কুলের টিফিন দুটোতেই কিন্তু এই কাবলি চানার চাটটা একবার বানিয়ে দেখতে পারেন। খুব সহজ বানানো। প্রথমেই এরকম ফ্রাইং প্যানে সর্ষের তেল নিয়েছি, তাতে বাদামগুলো আগে লবণ দিয়ে ভেজে তুলে নিচ্ছি। এবার তাতেই আমি সেদ্ধ করা আলুগুলো লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। সেক্ষেত্রে আমি বলবো, যদি বড়রা খেতে চান তাহলে আপনারা মিষ্টি আলুটা ব্যবহার করতে পারেন। এবার আবারও ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে তাতে লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চাট মশলা দিয়ে আর সেই সঙ্গে একটুখানি কেচাপ দিয়েছি। ভালোভাবে মিক্স করে নিয়ে আগের থেকে সেদ্ধ করে রাখা কাবলি চানাগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাচ্চা যদি ঝাল খেতে চায় তাহলে পিৎজা পাস্তা সস, তার সঙ্গে অরিগ্যানো মিক্স হার্বও ব্যবহার করতে পারেন। আমি একটুখানি বিট লবণও দিলাম স্বাদের জন্য। এবার আমি স্যালাডটা কুচিয়ে নিচ্ছি। স্যালাডে আপনার বাচ্চারা যে যে ভেজিটেবল খেতে পছন্দ করে সব কিছু দিতে পারেন। আমি এখানে শসা কুচানো, পেঁয়াজ কুচানো, ক্যাপসিকাম কুচানো, গাজর কুচানো, টমেটো কুচানো আর সেই সাথে ফ্রেশ ধনে পাতা অবশ্যই। আর বাচ্চারা যদি সুইট কর্ন তো পছন্দ করে তাহলে সুইট কর্নটাও কিন্তু এখানে বয়েল করে আপনি ব্যবহার করতে পারেন। মাঝে মধ্যে সেই গতানুগতিক ব্রেড, রুটি, পরোটা খেতে খেতে বাচ্চারা অনেক সময় বোর হয়ে যায়। স্কুলের টিফিনে যদি এই ধরনের একটা চাট বানিয়ে দেন, আমার মনে হয় বাচ্চারা খুব খুশি হয়ে খাবে। কারণ আমার ছেলে মেয়েও খুব খুব পছন্দ করে এই চাটটা। দেখুন, আমি স্যালাডের সঙ্গে সেদ্ধ করা আপনার কাবলি চানা আর সেই সঙ্গে আলু আর ভেজে রাখা যে বাদামগুলো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি এই চাটটা সন্ধ্যের স্ন্যাক্সের জন্য বানিয়েছিলাম, তাই আমি এতে দই ব্যবহার করেছি। আপনারা না চাইলে আপনারা লেমন জুসও দিতে পারেন, বা ওটাও কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু হয়। আর এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, দই ব্যবহার করলে অল্প একটুখানি চিনি দেবেন, তাহলে সেটা খেতে অনেক টেস্টি হবে। আর বাচ্চারা তো সবসময় মিক্সচার, ভুজিয়া এই ধরনের পছন্দই করে, ওপর থেকে একটু ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু বাচ্চারা খুব খুশি হয়ে খেয়ে নেবে। ওদের কাছে চিপস ছিল, ওরা সেটা নিয়ে।